কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হন পশ্চিম বর্ধমান জেলার আরতি গ্রামের ইসলাম সম্প্রদায়ের মানুষজন। শুক্রবার জুম্মার নামাজ শেষে দুপুরে আরতি গ্রামের জামে মসজিদ থেকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল সমগ্র আরতি গ্রাম প্রদক্ষিণ করে পুনরায় মসজিদ প্রাঙ্গণে শেষ হয়। এই বিক্ষোভ মিছিলে আরতি গ্রামের তিনটি মসজিদের সদস্যরা সামিল হন। হাজার খানেক ইসলাম ধর্মাবলম্বী মানুষ কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলে পা মেলান। মসজিদের ইমামরা জানান, কেন্দ্রীয় সরকার এই বিল প্রত্যাহার না করলে আগামী দিনে দেশ জুড়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
যে কেন্দ্র সরকার যে কালা কানুন নিয়ে এসছে, সে কালা কানুন যেন অবিলম্বে বাতিল করা হয়। যদি বাতিল না করেন, তা আমরা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমরা এভাবেই আন্দোলন চালিয়ে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে জীবন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তার কারণ একটাই, আমরা জানি যে ওয়াকফ সম্পত্তি এটা হচ্ছে আমাদের বাপ দাদাদের দান করা মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরগাহ, এগুলো সবই হচ্ছে আমাদের বাপ দাদাদের রেখে যাওয়া সম্পত্তি। আল্লাহর নামে তারা দান করেছেন। আর এই জালিম সরকার, কেন্দ্র সরকার, মোদি সরকার, নরেন্দ্র মোদি, সে চাইছে যে এগুলো আমরা কি করে হড়প করতে পারি, নিজের আওতায় করতে পারি। তার জন্য সে রাতারাতি এই আইন পাস করেছে। তাই এই আইন আমরা কোনো রকমভাবে মানছি না আর আগামীতেও মানব না। যদি এই বিল ওয়াপাস না করা হয়, তাহলে আমাদের এই আন্দোলন চলছে আর চলবে। আমার নাম হচ্ছে শেখ আতাউর রহমান, মদিনা মসজিদ, আরতি মদিনা মসজিদ, পেশ ইমাম।
আমাদের দাবি যে ওই বিল বাতিল করুন। আর এই বাতিল করার জন্য আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই বিল অতি সত্বর মানে বাতিল করা হোক। যদি বাতিল না করেন, আগামীতে আমরা বৃহত্তম আন্দোলনে নামার চেষ্টা করব।
এই মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত হলো?
এই মিছিলটা আরতি জামে মসজিদ থেকে গ্রামের বাইপাস রোডে হলো।
কি বার্তা দিচ্ছেন আপনারা?
আমরা বার্তা দিচ্ছি যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলেই মিলে বিজেপি হুটহাট করে যে নিজের মনমানি করে, হ্যাঁ, যে কোনো আইনকে, ভারতের সংবিধানকে পরিবর্তন করে দিচ্ছে, সকলেই মিলে আমরা একত্রিতভাবে প্রতিবাদ জানাবো যাতে ভারতের আইনকে অক্ষুণ্ণ রেখে কাজ করে। হ্যাঁ, নচেত আমরা সমস্ত জাতি মিলে, হ্যাঁ, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাফিজ সাদিক, আরতি জামে মসজিদ।
বলছি যে সিএম, আমাদের সিএম আছে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলেছে এই বিলটা আমি এখানে ইমপ্লিমেন্ট করবেন না, তা আপনি কি বলবেন?
দেখুন, হ্যাঁ, যিনারা নিজের নিজের পদে আছেন, কে কি বলছেন আমাদের দেখার দরকার নেই। ওনারা নিজেদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব।
সিএম বলেছে বিলটা আমি মানবো না এখানে।
হ্যাঁ, মানব না যদি বলেছেন, অতি উত্তম কথা। হ্যাঁ, যদি আমাদের সামনে চলেন, আমরা ওনার পিছনে চলবো এই বিলকে প্রত্যাহার করার জন্য।
রাজ্য এই বিল নিয়ে আসার চেষ্টা করে, তখন কি করবেন আপনারা?
রাজ্য যদি নিয়ে আসার চেষ্টা করে, আমরা আন্দোলন চালিয়ে যাব। সে যে কেউ হোক, যে কোনো সংগঠন হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, আমরা আমাদের জীবন, হ্যাঁ, দিয়েও হলেও আমরা আমাদের ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি আছে রোখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।